আপনি যদি সিঙ্গাপুরে আসেন তাহলে যে জায়গাটি না দেখে ফিরে যাবেন না তা হলো মেরিনা বে। শহরের হৃদয়ে অবস্থিত এই স্থান শুধু একটি টুরিস্ট স্পট নয়, বরং আধুনিকতা, প্রকৃতি এবং স্থাপত্য এক অন্যান্য মিলন মেলা। আসুন ধাপে ধাপে ঘুরে দেখি মেরিনা বে এবং এর আশেপাশের মনোমুগ্ধকর পরিবেশ। প্রথম গন্তব্য মেরিনা বে স্যান্ডের আশেপাশে। এই বিলাসবহুল হোটেল কমপ্লেক্সটি পৃথিবীর সবচেয়ে চেনা আর্কিটেকচারের মধ্যে একটি। তিনটি টাওয়ারের উপর দিয়ে একটি বিশাল নৌকার মতো স্ট্রাকচার, যেটা হচ্ছে স্কাই পার্ক। এখান থেকে পুরো singapore শহর দেখা যায়, যেন আপনি আকাশ থেকে তাকাচ্ছেন। এখানে রয়েছে ইনফিনিটি পুল, যেটা পৃথিবীর সবচেয়ে বিখ্যাত পুলিং এর মধ্যে একটি পুল, কিন্তু আমরা এখানে যাচ্ছি না। এর পরবর্তী ভিডিওতে আমরা সেখানে দেখানোর চেষ্টা করব। অনেক ভবন, এই পথ ধরে হেঁটে গেলে মনে হয় সময় যেন ধীরে ধীরে বেয়ে যাচ্ছে। পানির উপর সূর্যের প্রতিশ্রুতি হয়ে এমন এক আলোর ছায়া যা চোখ দেখলে বিশাল হবে না। সন্ধ্যায় এখানে হয় ওয়াটারল্যান্ড শো, যেটি আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব, যেটি একদম সম্পূর্ণ বিনামূল্যে উপভোগ করতে পারবেন। এরপরে আমরা চলে যাব আস্তে আস্তে মেরিনা বের ভিতরের দিকে। এটা হচ্ছে লায়ন্স হল, যেখানে পৃথিবীর সমস্ত টুরিস্ট ঘুরতে আসে।
Serenity, take me away to a place where my mind can gently sway. Serenity, let me find my peace where the worries of the world slowly cease.